আজকে আমার শ্বশুর আর শাশুড়ি আসবে দীর্ঘ 5 বছর পর আমাদের বাড়ি। কোটাকুটিও শুরু করে দিয়েছি। আর আজকে তো শনিবার, নিরামিষ। আর ওকে দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চালের ভাত, ঘি, আলু ভাতে। ফোন করে দিবি। বাবা মানে আমার শ্বশুরমশাই শাক চচ্চড়ি এগুলো খেতে একটু পছন্দ করে। দেখো চলে এসছে বাবা মা। তো দেখো বাবা আমাদের জন্য নবদ্বীপ থেকে কী নিয়ে এসেছে, আঙুল ভাজা নিয়ে এসেছে। তো কেমন আছো বন্ধুরা? আজকে শনিবার আর আমি খুব ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি। আজকে এখন 6টাও বাজেনি, উঠেছি প্রায় 5টার সময়। দেখো চা বসিয়ে দিয়েছি আর ব্রেকফাস্টের জন্য তরকারিও বসিয়ে দিয়েছি, কারণ আজকে প্রথম দিন আমার মেয়ে ইউনিভার্সিটি যাবে, আরও ভাত খেয়ে বেরোবে, আবার আমাদের ব্রেকফাস্টও বানাতে হবে। তো ওই জন্য খুব সকাল সকাল উঠে পড়তে হয়েছে আমায়। আর এছাড়াও একটা কারণ রয়েছে, আজকে আমার শ্বশুর আর শাশুড়ি আসবে দীর্ঘ 5 বছর পর আমাদের বাড়ি। তো ওই জন্য রান্না বান্না কাজকর্ম সবই তো আছে, আর মেয়েটা থাকলে তবু একটু আধটু হেল্প করে দেয়, আর ও বেরিয়ে যাবে, তাই সমস্ত কাজ তো একা হাতেই করতে হবে। আর দেখো চাটা হয়ে গেছে, এবার চাটা কাপে ছেঁকে নিয়েছি। চাটা খেতে খেতে কিন্তু আমার তরকারিটাও হয়ে যাবে। তো চলো চাটা খেয়ে নিই। তো চা খেতে খেতে আমার তরকারিটাও সিটি পড়ে গেছে। ফ্রিজ থেকে এখন আটা মাখাটা বার করে নিচ্ছি। তো এখন রুটিগুলো করে নেবো। জলখাবার করে এখন আমি ঘরদোরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। আর মেয়ে বাথরুমে ঢুকে গেছে স্নান করতে, তো ওর হলে তারপর আমি করব। তো একটা বাথরুম বলে না আমাদের অনেকটাই সমস্যা হয়, আর সবাই তাড়া আছে, মেয়েও বেরোবে, বড় বেরোবে, আবার আমাকেও সময় মতন স্নানটা করে নিতে হবে। তো চলে এসেছি স্নান করে, আর দেখো পুজোটাও হয়ে গেছে আমার করা। আর এখানে দেখো কোটাকুটিও শুরু করে দিয়েছি। আর আজকে তো শনিবার, নিরামিষই হবে, এই যে এঁচোড়টা হবে আজকে, চাটনি হবে, একটু ভাজাভুজি হবে। তো এখনও কোটা বাকি আছে অনেক, তো সেগুলো এখন কাটবো। আর দেখো এখানে মেয়ের জন্য ভাত বসিয়ে দিয়েছি গোবিন্দভোগ চালের, তো এটাই খেয়ে যাবে কলেজে। আর এখানে দুধটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু সেদ্ধ হচ্ছে, ও ঘি আলু ভাতে দিয়ে ভাতটা খাবে। আর আমাদের ভাত পরে করব, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। এই যে এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছি, তো আজকে মটর ডাল করব। আর এখানে আলু আর বেগুনটা একটুখানি মাখিয়ে রাখছি নুন হলুদ। তো বাবা মা আসার আগে যতটা পারি কাজ মানে এগিয়ে রাখার চেষ্টা করব।
চাটনিটা বসিয়ে দিলাম, আর এদিকে ডালটাও বসিয়ে দিচ্ছি সেদ্ধ করতে। দেখো মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, আর ও খেয়ে এক্ষুনি বেরোবে। আর ওকে দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চালের ভাত, ঘি, আলু ভাতে, আর একটু জলখাবারের তরকারিও দিয়ে দিয়েছি। তো ওই দিয়ে খেয়ে নেবে। তো মেয়ে বেরিয়ে যাচ্ছে কলেজ, গিয়ে ফোন করবি কিন্তু, হ্যাঁ ফোন করে দিবি। মেয়ে খাওয়া হয়ে গেছে, আর আমিও ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আর বাবা মা আস্তে আস্তে প্রায় 12:30 মতন বাজবে, তো ওরা এসে আর টিফিন করবে না, একবারে ভাত দিয়ে দেবো। তো রুটি নিয়ে নিয়েছি, তরকারি নিয়ে নিয়েছি, একটা মিষ্টিও নিয়ে নিয়েছি। চাটনিটা হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে দিয়েছি আলুটা ভাজতে। আর এই কুকারে ইঁচড়টা সেদ্ধ করে নিয়েছি। এখানে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করতে দিলাম। বাবা মানে আমার শ্বশুরমশাই শাক চচ্চড়ি এগুলো খেতে একটু পছন্দ করে। আর এঁচোড়টা এখনও বাকি আছে, ওটা করলেই হয়ে যাবে। ওই দেখো চলে এসছে বাবা মা। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 12:30 বেজে গেছে। তো টোটো করে চলে এসছে স্টেশন থেকে। খাবার দাবারগুলো সমস্ত টেবিলে সাজিয়ে নিয়েছি। আর বাবা মা এসে একটুখানি শুধু চা খেলো, আর কিছু খেলো না। তো চাটা খেয়ে একটুখানি হাত মুখ ধুতে গেছে। ততক্ষণে আমি ওনাদের খাবার দাবারগুলো রেডি করি সব, আর তারপরে ভাত দিয়ে দেবো। তো দেখো চচ্চড়ি, আর রয়েছে ডাল, আর এখানে বেগুন ভাজা আর আলু ভাজাটা রয়েছে, আর এঁচোড়ের তরকারি, আর রয়েছে চাটনি। সমস্ত রেডি করা আছে এখানে। তো বাবা মায়ের খাওয়া হয়ে গেছে, আর আমাদের ভাতগুলো বেড়ে নিয়েছি, আমার আর আমার বরের। এখানে চচ্চড়িটা রয়েছে, উঠেই গেছে প্রায়। মেয়ে রাত্রে এসে ভাত খাবে। এঁচোড়টা কিন্তু কষা, একদম ভালো না এঁচোড়টা।
কথা বলতে তেতো।
হ্যাঁ খেয়ে দেখবে কেমন। কেমন এঁচোড় এনেছো তুমি? তখনই বলেছিলাম আমি এঁচোড়টা ভালো হবে না। গুড ইভিনিং বন্ধুরা, মেয়ে চলে এসেছে কলেজ থেকে, আর ওকে এখন মুড়ি দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটু আলু সেদ্ধ তেল লঙ্কা দিয়ে মেখে দিয়েছি। তো এটা দিয়েও মুড়ি খেতে ভালোবাসে। আর এখানে বাবাকেও দিয়ে দিয়েছি একটু আম তেল মেখে আর একটু চানাচুর দিয়ে। আর মা বললো মুড়ি খাবে না। দেখো বাবা আমাদের জন্য নবদ্বীপ থেকে কী নিয়ে এসেছে, আঙুল ভাজা নিয়ে এসেছে। তো দুরকম রয়েছে আঙুল ভাজা। তো আমাদের এখানে তো এসব পাওয়া যায় না, তো খেতে ভালোই লাগে বেশ আমাদের এগুলো। তো দেখো রচা বসিয়ে দিয়েছে এখানে, তো বাবা মা রচা খাবে।
আর এরপর দুধ চাও হবে, আমি আর মেয়ে দুধ চা খাবো। তো দেখো ঠাকুমা, দাদু, নাতনি সবাই মিলে বসে চা মুড়ি খাচ্ছে আর টিভি দেখছে। তো একটুখানি গল্প গুজব করবো সবার সাথে, তারপর আবার রাতের খাবার তৈরি করতে হবে। দেখো আমাদের চাটাও হয়ে গেছে, তো চলো চাটা এখন খেয়ে নিই বসে। দেখো রুটি হয়ে গেছে, আর এখন বাবা মা আর মেয়েকে খেতে দিয়ে দেবো। তো এখানে বাবা মায়ের জন্য তরকারি বেড়ে নিয়েছি বাটির মধ্যে, এঁচোড়ের তরকারি তো ছিলই, তো ওটাই আছে রাতের জন্যে। আর এখন রুটি দিয়ে দিচ্ছি। আর মেয়ে তো ভাত খাবে, মেয়ে তো ভাতই খায় 12 মাস রাতে। আমার মেয়ে রুটি খেতে একদমই পছন্দ করে না। তো দেখো ওরা তিনজনে বসে পড়েছে খেতে, আর খেতে খেতে টিভিও দেখছে। আর আমার বর তো এখনও বাড়ি আসেনি, ও এলে আমরা দুজন খেয়ে নেবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।